যারা শর্ট ভিডিও বানাতে চান বা লং ভিডিও থেকে শর্ট ভিডিও করতে চান তাদের জন্য এই টুলটি বেশ কার্যকর। আবার লং ভিডিও থেকেও টাইম কাট করে আপনারা ভিডিও বানাতে পারবেন। সো প্রথমে আমরা চলে যাব vizard AI। Search করার পরে প্রথম যেটা আসবে সেটাতেই আপনারা ক্লিক করে সাইন আপ করতে পারবেন। সো এখানে সাইন আপ, এখানে সাইন ইন, সাইন আপ ধরে নিচ্ছি আপনারা সবাই পারেন। আমার যেহেতু অ্যাকাউন্ট আছে, সো সেই অ্যাকাউন্টে আমি চলে যাচ্ছি কিভাবে কাজ করতে হবে সেটা দেখানোর জন্য। এটা হচ্ছে vizard AI হচ্ছে ভিতরের সিস্টেম, মানে ড্যাশবোর্ড। এখান থেকে আপনি যখন ক্রিয়েট প্রজেক্টে যাবেন তখন ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস দেখতে পারবেন। আপলোড ফ্রম লিঙ্ক, এখানে আপনারা ইউটিউবের লিঙ্ক দিয়েও ভিডিও এডিট করতে পারবেন, মানে অন্য কারোর ভিডিও লিঙ্ক এখানে পোস্ট করে আপনারা যদি ক্রিয়েট করেন তাহলে সেই ভিডিও থেকে ছোট ছোট করে শর্ট ক্রিয়েট করে দিবে। এখানে লোকাল ফাইলও করতে পারবেন, মানে আপনার নিজের রেকর্ড করা ভিডিও শর্ট করতে পারবেন। সো আমরা একটা এক্সাম্পল হিসেবে নিচ্ছি, অন্য কোনো ইউটিউব ভিডিও থেকে একটা লিঙ্ক নিয়ে সেটাকে আমরা দেখাবো। আমরা একটা কার্টুন ভিডিও সার্চ করি, কার্টুন, তাহলে বুঝতে সুবিধা হবে। ভিডিওটার লিঙ্ক কপি করে আমরা যে কাজটা করব, ক্রিয়েট প্রজেক্টে যাব, upload from link. Upload from link এখানে হচ্ছে আপনারা যেটা লোকাল ফাইল, মানে আপনাদের নিজের রেকর্ড করা ভিডিও দিবেন, সেটা হচ্ছে এখানে আপনারা ড্রপ ডাউন বা আপলোড করতে পারবেন। এখানে দেখেন পেস্ট ইউটিউব ভিডিও বা গুগল ড্রাইভ, যে কোনো কিছুর লিঙ্ক আপনারা এখানে পেস্ট করতে পারবেন। পেস্ট করার পরে আমরা কন্টিনিউ দিব। কন্টিনিউ দিলে আমাদের এখানে একটা পপ আপ আসবে যে আমরা কতটুকুর শর্ট চাচ্ছি, less than 30 second, 30 second to 60 second. So শর্টের জন্য লেস দেন 30 সেকেন্ড এবং সেকেন্ড অপশন, এই দুটো অপশনই ব্যবহার করা যাবে। বাট 60 সেকেন্ডের উপরে গেলে কিন্তু সেটা শর্ট হবে না, সেটা লং ভিডিওর আন্ডারে পড়ে যাবে। সো আমরা দিচ্ছি হচ্ছে 30 second to 60 second. Next দিব। নেক্সট দেওয়ার পরে সে নিজে নিজে ক্রিয়েট করবে, করে এই ভিডিও থেকে আপনাকে 4 থেকে 5টা বা 2 থেকে 3টা যেটাই হোক না কেন একটা শর্ট ক্রিয়েট করে দিবে। সেই শর্টকে আপনি আবার এডিট করতে পারবেন, এডিট করে সেটাকে আপনি আপলোড করতে পারবেন। সো এখানে সময় নিচ্ছে। ফাইল ক্রিয়েট হওয়ার আগে বলে রাখি, আপনাদের লং ভিডিওগুলোও কিন্তু একইভাবে এডিট করতে পারবেন। যে ভিডিও মনে করেন যে 8 মিনিট 10 মিনিট আছে, সেটাকে আপনারা চাইলে 4 মিনিটও করতে পারবেন। এখানে বিভিন্ন ট্রান্সলেট আসবে, ট্রান্সলেটও আপনি চুজ করতে পারবেন। যেরকম ইংলিশ ট্রান্সলেটর ভালো হয় বেশি, বাংলা দিলে সেটা ভালো আসে না। বাংলা, ইংলিশ, হিন্দি যে কোনো ট্রান্সলেটর আপনারা চুজ করতে পারবেন। এখানে আমাকে একই ভিডিও থেকে 3টা শর্টস দিচ্ছে, তার মানে আমাকে লং ভিডিও থেকে এই 3টা shorts video করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এটা 50 সেকেন্ডে, তারপর এটা 37 সেকেন্ড, তারপর এটা 35 সেকেন্ড। এখানে যদি আমরা ক্লিক করি এই উপরের পার্টটাতে, তাহলে আমরা লং ভিডিও এডিট করতে পারবো। সেকেন্ড পার্টটাতে যদি ছোট ছোট শর্টসে আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ফ্রেমটাও শর্টসের ফ্রেম দিয়েছে এবং এখানে ভাইরাল স্কোর দিছে কত হবে 10-এর মধ্যে 9.2। এইটা যদি এডিট করতে চাই তাহলে আমাকে এখানে এডিটের অপশনে ক্লিক করতে হবে। এডিট অপশনে ক্লিক করার পর আমরা দেখতে পারবো এখানে দেখেন যেই লাইনগুলো এখানে দেখবেন একটা কেটে দেওয়া আছে, এই লাইনগুলো তারা বাদ দিয়ে দিয়েছে, বাদ দিয়ে দিয়ে একটা শর্টস তৈরি করে দিয়েছে। আপনারা চাইলে এটাকে এডিট করতে পারবেন। এখানে যে অপশনটা আছে আমি যখন এই টাইটেলটাতে ক্লিক করছি তখন এটা চাইলে আমি ডিলিট করতে পারবো। ডিলিট করে দেওয়ার পর এখানে দেখেন অ্যাপ্লাই টু অল সিনস, এর মানে হচ্ছে আপনি এই টাইটেলটা প্রত্যেক সিনে রাখতে চান না, তো আমি ডিলিট করে দিচ্ছি। নর্মালি টাইটেল রাখতে চাই না। ডিলিট করে দেওয়ার পরে কিন্তু আমার কাছে আর টাইটেল নেই, এখানে আর টাইটেলটা দেখাবে না। এখন আপনি যে কাজটা করতে পারেন, সাবটাইটেলে ক্লিক করার পরে সেটা আপনাকে অপশন দিবে যে আপনি কোন অপশনে সাবটাইটেল তৈরি করতে চান। এখানে ইংলিশ আছে, এখানে ট্রান্সলেটর আছে, এখানে স্টাইল আছে, আপনি যে কোনো স্টাইলে চুজ করতে পারবেন। সো ইংলিশ যেহেতু আছে আমি ইংলিশের আর সাবটাইটেল দিচ্ছি না, বা আপনারা যদি বাংলা বা হিন্দি কোনো ভিডিও করেন তাহলে সেক্ষেত্রে সাবটাইটেল এখানে চুজ করে নেবেন। এখানে অরিজিনাল দেখাচ্ছে ইংলিশ, চাইলে আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজ এখানে চুজ করতে পারবেন। সো আমি এখানে টাইটেল ডিলিট করে দিয়েছি। এখন যে সিনগুলো আমরা যদি অ্যাড করতে চাই বা ডিলিট করতে চাই সেক্ষেত্রে আমাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে ওখানে একটা ডিলিট এবং রিভার্ট অপশন আসবে। সো আমি এতটুকু সিলেক্ট করেছি, করার পরে যদি আমি ডিলিট দিয়ে দিই তাহলে এই সিনটা আমাকে এই শর্টের থেকে বাদ দিয়ে দিবে। আবার যখন আমি এইটাকে অ্যাড করতে চাবো তখন সিলেক্ট করার পরে সেটাকে কি করতে হবে, রিভার্ট করতে হবে। আপনাকে অপশন দিচ্ছে, এই অপশনটা যখন ক্লিক করবেন তখন রিভার্ট হয়ে যাবে। তার মানে এইটুকু সিন আবার শর্টসের মধ্যে যোগ করে দিল। এরপর আপনাকে যে কাজটা করতে হবে, আপনি এক্সপোর্টে যাবেন, প্রিপেয়ার টু এক্সপোর্ট, এক্সপোর্ট হওয়ার পরে সেটাকে আপনি ডাউনলোড করতে পারবেন। এক্সপোর্ট হয়ে গেছে। এক্সপোর্টের পরে এখানে আমরা ভিউ ক্লিক করব, ভিউতে মানে এক্সপোর্ট ডান, এটাকে আমরা এখন ডাউনলোড করব। ডাউনলোড করলে আমাদের শর্ট রেডি হয়ে যাবে। এখানে প্রিপেয়ার করার জন্য আপনাকে 2 থেকে 5 মিনিট সময় নেবে। সময় নেওয়ার পরে এখানে যে লিঙ্কটা দেখছেন এখানে এই ডাউনলোড অপশনটা ব্লু হয়ে যাবে, তখন আপনারা ডাউনলোড করতে পারবেন। আর লং ভিডিওর ক্ষেত্রে যেটা হবে, লং ভিডিও যেহেতু আমি ভিডিও নিয়ে কাট করেছি, এটা হচ্ছে আমার লং ভিডিওর যে লিঙ্কটা দিয়েছিলাম সেখান থেকে নেওয়া। এইটা যদি আপনি এডিট করতে চান তাহলে এখানে যেতে হবে। নিচের অপশনগুলো কিন্তু শর্ট এডিট করার ক্ষেত্রে, উপরের অপশনটা লং ভিডিও এডিট করার ক্ষেত্রে। আমি যদি লং ভিডিওতে এডিটে অপশনে ক্লিক করি তাহলে আমাকে পুরা লং ভিডিওর স্ক্রিপ্ট সহ দিয়ে দিবে। এখানে লং ভিডিওর যেভাবে দেওয়া আছে, এখানে দেখেন মিনিট অনুযায়ী সেকেন্ড অনুযায়ী অপশন করে দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে সিনগুলো কেটে কেটে রিমুভ সাইলেন্স, তারপরে হচ্ছে এইগুলো আপনারা ডিলিট করে দিয়ে, লাইনগুলো ডিলিট করে দিয়ে, এখানে কিন্তু 23 মিনিটের একটা ভিডিও আছে। 23 মিনিটের ভিডিও থেকে আপনারা 8 মিনিট, 10 মিনিট বা 20 মিনিট তৈরি করতে পারেন। যে কাজটা করতে হবে, আমরা যেভাবে শর্টসের হচ্ছে সিনগুলো রিমুভ করে দিয়েছিলাম, সিলেক্ট করার পরে ডিলিট করে দিলে এখানে দেখেন টাইম কমে আসবে। এভাবে পুরো ভিডিওটা আগে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে যেটুকু বাদ দেওয়ার প্রয়োজন মনে করবেন বাদ দিয়ে আপনারা কিন্তু এটা এইভাবে এক্সপোর্ট করতে পারবেন। আমরা যদি রাইট হ্যান্ড সাইডে লক্ষ্য করি তাহলে এখানে দেখেন ভিডিও রেশিও আছে, ল্যান্ডস্কেপ। এখানে ক্লিক করার পরে আপনারা আপনাদের মতো রেশিও চুজ করে নিতে পারবেন। যারা ফেসবুকে দিতে চান তাদের জন্য স্কোয়ার, যারা ইউটিউবে দিতে চান তাদের জন্য ল্যান্ডস্কেপ। সো আমাদের ডাউনলোড অলরেডি কমপ্লিট হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। এখানে যদি দেখি, এখানে যখন ডাউনলোড অলমোস্ট ডান হয়ে যাবে, এখানে ক্লিক করলে আপনার ডাউনলোড হবে। তার মানে এখানে যদি আপনি খেয়াল করেন আমার কিন্তু ডাউনলোড হচ্ছে। ডাউনলোড শেষ হয়ে গেলে আমরা শর্ট ভিডিওটা দেখতে পাবো। ওকে, আমাদের এখানে দেখা যাচ্ছে যে ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। ডাউনলোডটা আমরা একটু দেখে আসি যে আমাদের ভিডিওটা কেমন হলো। সো দেখতে পাচ্ছেন এখানে লং ভিডিও থেকে ছোট্ট করে শর্ট ভিডিও হয়ে গেছে। এটা হয়েছে 46 সেকেন্ডের। আমরা যদি লাস্টে যাই তাহলে দেখা যাবে যে এখানে সাবটাইটেলও অ্যাড করেছে এবং আমরা যদি এখানে খেয়াল করি তাহলে কিন্তু আমাদের সাবটাইটেলও দিছে।
আবার সুন্দর করে শর্ট ভিডিওটাও রেডি করে দিচ্ছে। এখানে চাইলে আপনারা আরও ইফেক্ট দিতে পারবেন অন্য কোনো ইসে নিয়ে যেয়ে, বাট লং ভিডিও থেকে সহজে এই টুলের মাধ্যমে শর্ট ভিডিও করা যায়। টুলের কথাটা মনে রাখবেন, vizard AI, এটা ফ্রি ভার্সন আপনারা ইউজ করতে পারবেন, চাইলে পেড ভার্সনও করতে পারবেন। আমি যেটা ইউজ করেছি সেটা হচ্ছে পেড, আপনারা প্রথম পর্যায়ে ফ্রিটা ইউজ করবেন, সেটা কোনো সমস্যা নেই। সো vizard AI ব্যবহার করে আপনারা অনেক বেশি শর্ট ভিডিও বানাতে পারবেন এবং লং ভিডিও এডিট করতে পারবেন। এরকম টুল যা আমাদের কাজকে সহজ করবে সেই সম্পর্কে জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের সাথে থাকবেন। Thank you.